অথবা কোনো ফ্রেন্ড, আপনার কোনো বন্ধু বান্ধব আপনাদেরকে বলল যে আপনার ভ্যাকেশনে এসেছে অথবা আপনারা ছুটি নিয়েছেন এবং আপনার বন্ধু বান্ধব আপনাকে অফার করলো যে আপনি কোথাও ঘুরতে যাবেন কিনা অথবা কোনো দর্শনীয় স্থান দেখতে যাবেন কিনা অথবা ভ্যাকেশনের জন্য কোথাও খুব একটা সুন্দর একটি জায়গায় ঘুরতে যাবেন কিনা, এমন একটি জায়গার কথা বলা হলো যখন আপনি যেটি আপনি খুবই পছন্দ করেন, যে জায়গাটিকে আপনি খুবই পছন্দ করতে পারেন, এমন একটি জায়গার কথা বলা হলো এবং আপনাকে অফার করা হলো যে আপনি যাবেন কিনা, তখন আপনি এই এক্সপ্রেশনটি ব্যবহার করতে পারেন মে certainement, অবশ্যই আমি যাব, মানে certainly I will go there। এরকম ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন। আর এটির উচ্চারণটি হচ্ছে মে we, may we. এখানেও আপনারা আরেকটি জিনিস লক্ষ্য করবেন যে পুরোটি দ্বারা একটি অর্থ বোঝানো হচ্ছে। এই আলাদা আলাদা শব্দের আপনারা অনুবাদ করতে যাবেন না, কারণ আলাদা শব্দের অনুবাদ করলে যেটা হয় আসলে এটি পুরো পরিপূর্ণ অর্থটি বোঝায় না। মে মানে হচ্ছে বাট অথবা বাংলার কিন্তু, আর we সাধারণত বোঝায় হচ্ছে ইয়েস। এই উইটা হচ্ছে ইংলিশের ইয়েস আর বাংলার হ্যাঁ। তো আসলে বাট ইয়েস এটার কোনো অর্থ হয় না, মানে স্বাভাবিকভাবে এটির কোনো অর্থপূর্ণ কোনো এক্সপ্রেশন হলো না। সেই জন্য আপনারা পুরো এক্সপ্রেশনটিকে একটি পরিপূর্ণ অর্থপূর্ণ এক্সপ্রেশন হিসাবে ধরবেন। আর এটির অর্থ হচ্ছে অফকোর্স। আপনাকে এটি সাধারণত প্রয়োগ করা হয়, ধরুন অনেক সময় আপনাকে অফার করা হলো, মানে আপনাকে একটি জায়গায় দাওয়াত দেওয়া হলো, এমন একটি জায়গায় ধরুন আপনার অফিসের কলিগরা অথবা আপনার ফ্যামিলি রিলেটিভ, মানে পরিবারের আপনার সদস্য যারা আছে তারা আপনাকে একটি অফার করলো যে আপনি কোথাও খেতে যাবেন কিনা অথবা কোনো অনুষ্ঠানে যাবেন কিনা। তখন সেই ক্ষেত্রে মানে আসলে এটি খুবই একটা উচ্ছ্বাসিত বিষয় নয়, কিন্তু আপনি অ্যাগ্রি করছেন, আপনি এটি একমত পোষণ করছেন অথবা আপনি যাওয়ার জন্য রাজি আছেন, তখন আপনি এটি এক্সপ্রেশনটি ব্যবহার করতে পারেন মে we, হ্যাঁ অবশ্যই আমি যাব। যদি আপনাকে কেউ অফার করে থাকে যে আপনি কোনো অনুষ্ঠানে যাবেন কি না, হ্যাঁ, তখন আপনি বলতে পারেন of course I will go there, অথবা অবশ্যই আমি যাব। আর ফরাসিতে মে we অবশ্যই। আর মে certainement হচ্ছে খুবই উচ্ছ্বাসিত হয়ে কোনো কিছু বলা, মানে খুব এক্সাইটেড, খুবই কোনো কিছুর প্রতি আপনার খুবই আকর্ষণ আছে, সেটি যদি আপনাকে বলা হয় তখন আপনি সেটির সঙ্গে একমত হচ্ছেন, তখন আপনি মে certainement ব্যবহার করে থাকবেন। এটির বাংলা বিকল্পটি আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন মে we.
এরপর এবং শেষের এক্সপ্রেশনটি হলো যখন ধরুন আপনি কোনো কিছু গ্রহণ করতে চাচ্ছেন না, মানে আপনার মনে হচ্ছে এটি আসলে অন্যায় হচ্ছে, আপনার প্রতি অন্যায় করা হচ্ছে অথবা জুলুম করা হচ্ছে অথবা মানে আসলে ঠিক করা হচ্ছে না কাজটি। ধরুন একটি অনেক সময় যেটি হয় সাধারণত আমাদের দেশে বাজেটের সময় যেটি হয়ে থাকে সেটি হচ্ছে সরকার হয়তো বাজেটে একটি জিনিস, গুরুত্বপূর্ণ জিনিস অথবা সাধারণত যেটি হয়ে থাকে সেটি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ জিনিসের সবসময় একটি দাম বাড়িয়ে থাকে, মানে যেটি মানুষের খুবই প্রয়োজন সেটিকেই দাম বাড়ায়, আর যেটি তেমন কোনো প্রয়োজন পড়ে না মানুষের সেটিকে আসলে দাম কমানো হয়। তো অনেক সময় আপনারা এরকম সিচুয়েশনগুলোতে অথবা এরকম পরিস্থিতিগুলোতে আপনারা এটি ব্যবহার করতে পারেন, যেটি হচ্ছে মানে আমরা তখন বলে থাকি না এটি গ্রহণযোগ্য নয়, এটি কীভাবে গ্রহণযোগ্য হতে পারে যে সরকার এমন কিছু জিনিসের দাম বাড়ালো যেটি আমাদের কোনো দরকার নেই, আর এমন কোনো নিত্য প্রয়োজনীয় জিনিস, খাওয়ার জিনিস যেটি আমাদের দরকার সেসব জিনিসের দাম বাড়ালো, মানে এটি খুবই অগ্রহণযোগ্য। সেই ক্ষেত্রে আপনারা এই ফরাসি এক্সপ্রেশনটি প্রযোজ্য হবে। মানে আর এটি এক্সপ্রেশনটি উচ্চারণ হলো, এক্সপ্রেশন উচ্চারণটি হলো c'est inadmissible, c'est inadmissible, c'est inadmissible। এখানে আপনারা নিশ্চয়ই খেয়াল করলেন অন্য সময় আমি এন এর উচ্চারণ, ফরাসি এন এর উচ্চারণটি চন্দ্রবিন্দু দ্বারা আমি বুঝিয়েছি, মানে এটির উচ্চারণটি নাকের দ্বারা হয়, যেমন মে সেখতেন ম। আবার অনেক ক্ষেত্রে এখানেও দেখতে পাচ্ছেন যে সেখতেন তেন, মানে এটি আসলে নাকের দ্বারা উচ্চারণ হচ্ছে না, এখানেও সেইভাবে এখানে এটি আপনারা নাকের দ্বারা উচ্চারণ করছেন না, অথবা আমি এখানে বাংলা বিকল্প উচ্চারণটাতেও আমি কোনো চন্দ্রবিন্দুর প্রয়োগ করিনি, মানে সেট ইনঅ্যাডমিসিবল। এই ইন মানে এটি খুব কম স্ট্রেস দেওয়া হবে আর এটির উচ্চারণ হবে ইনঅ্যাডমিসিবল। শেষের আগেরটির মতন ইম্পসিবল। এখানে আপনারা নিশ্চয়ই তিনটে জিনিস খেয়াল করলেন, মানে স্বাভাবিক নিয়মে এন এর উচ্চারণটি চন্দ্রবিন্দু দ্বারা হয়, আবার অনেক নিয়মে এটির চন্দ্রবিন্দুর প্রয়োগ হয় না, মানে এটিকে স্বাভাবিকভাবে উচ্চারণ করা হয়, কিন্তু খুবই হালকা স্ট্রেস দেওয়া হয়। আর এটি হচ্ছে ধরুন শেষে যদি এনটি শেষে থাকে, মানে শেষে একটি কনসোনেন্ট আসে যেটির সাইলেন্ট থাকবে কিন্তু তার আগের কনসোনেন্টটি হলো এন, যেমন এখানে তেটি কোনো এই তেটি উচ্চারিত হবে না আর সাইলেন্ট থাকবে, আর এর আগের কনসোনেন্টটি হলো এন, এটি উচ্চারিত হবে। যেহেতু এটি উচ্চারিত হবে সেহেতু এটিকেই আমরা চন্দ্রবিন্দু দ্বারা বোঝাবো, কারণ এটি একেবারেই পুরো শব্দের শেষে আছে। আবার এখানে এই শব্দটির মধ্যে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এনটি আরেকটি এন মাঝখানে আসে, আবার এখানে এনটি শুরুর দিকে আসে। তো শুরু আর মাঝখানের দিকে অনেক সময় দেখা যায় এনটি যদি শুরু আর মাঝখানের দিকে থাকে তখন এটির উচ্চারণ হালকা স্ট্রেস দিয়ে এন হয়ে থাকে, মানে ইনঅ্যাডমিসিবল। আর শেষে থাকলে certainement, certainement, évidemment। আবার আমি যেটা আপনাদেরকে আগেও বলেছি, এম এর উচ্চারণটি অনেক সময় নাকের দ্বারা মানে চন্দ্রবিন্দু দ্বারা হয়ে থাকে। এই ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখানে বলেছিলাম je t'aime, তেম মানে এম টি এম খুবই সাধারণ নিয়মেই উচ্চারণ করা হচ্ছে, এটিতে কোনো আলাদা ধরনের উচ্চারণ আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু এইখানে আমরা দেখতে পাচ্ছি যে c'est impossible, মানে আপনারা নিশ্চয়ই বাংলাটাতে যদি খেয়াল করে থাকেন তাহলে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে দিয়েছিলাম কোনো চন্দ্রবিন্দু দিইনি, এম এর জন্য ম রেখেছি, মানে খুব হালকা স্ট্রেসের ম, je t'aime beaucoup। কিন্তু এখানে আমি ম রাখিনি, কিন্তু মটাকে আমি রেখেছি চন্দ্রবিন্দু দ্বারা, মটাকে বোঝাচ্ছি চন্দ্রবিন্দু দ্বারা, মানে এটির উচ্চারণ হবে c'est impossible। তো আমরা শেষের এক্সপ্রেশনটিতে ফিরে যাই। শেষের এক্সপ্রেশনটি হলো c'est inadmissible। এখানে আমরা দেখতে পাচ্ছি এমটি পুরো একই রকম আছে, মানে স্বাভাবিক নিয়মে উচ্চারণ করা হচ্ছে, এখানে অন্য কোনো ধরনের নিয়ম ব্যবহার করা হচ্ছে না। এটির ইংলিশ বিকল্পটি হলো it's unacceptable, it's never going to be acceptable. তো এইরকম এক্সপ্রেশন আমরা ব্যবহার করতে পারি, অথবা বাংলাতে হলো এটি অগ্রহণযোগ্য। চলুন এরপরের স্লাইডটিতে দেখি যে আমরা কিভাবে নাম্বার এই আসলে আমি আপনাদেরকে প্রথমে বলেছিলাম আমি এই স্লাইডটি থেকে ফরাসি, মানে এই স্লাইড না, মানে এই প্রেজেন্টেশন থেকে আমরা কিভাবে ফরাসি নাম্বার গুনতে হয়, মানে 1 2 3 4 5 6 7 8 9 10 অথবা বাংলাতে 1 থেকে 10 পর্যন্ত পড়তে হয়, সেটা আমরা দেখব। এবং আমরা কিছু আমাদের রিডিং স্কিলস ডেভেলপ করার জন্য, মানে আমরা পাঠ আমাদের রিডিং আরও উন্নতি করার জন্য আমরা একটি টেক্সট অথবা একটি প্যারাগ্রাফ, একটি অথবা দুটি প্যারাগ্রাফ পড়ব। চলুন আমরা এখন সেগুলো দেখে আসি।